আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পেছনে দেখতে পাচ্ছেন খুবই বৈরী আবহাওয়া। এটা আমার গার্ডেন এবং আপনারা অনেকেই জানেন যে আমার গার্ডেনের মাঝখানে ছোট্ট একটা পুকুর আছে। এই হচ্ছে সেই পুকুর, দেখেন একদম বরফে ঢেকে আছে। ওই পুকুর উপরে কিন্তু এখন হাঁটা যাবে, because পানিটা কিন্তু একদম বরফ হয়ে আছে। তো এই বাইরের এই পরিবেশটা, এই যে স্নোফল হচ্ছে, এই পরিবেশটা আপনাদের দেখানোর যে লোভ সেটা সামলাইতে পারিনি, যে কারণে বাইরে দাঁড়িয়ে ভিডিও করছি। যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ঘরে বসে কিভাবে নিজে নিজে জার্মান ভাষা শিখবেন। ভিডিও টপিকে যাওয়ার আগে বলে নিচ্ছি যে guideline2Germany ausbildung preparatory course নামে একটা কোর্স অফার করে থাকে। যারা বাংলাদেশি স্টুডেন্ট, যারা ausbildung নিয়ে bangladesh থেকে germany তে আসতে চান, তাদের জন্য আউসবিল্ডুংয়ে A to Z processing শেখায় এবং জার্মান ভাষা A1 থেকে B2 level পর্যন্ত ভাষা সেই কোর্সে শেখায়। এবং সেই কোর্স শুরু হবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে। আপনারা যারা আগ্রহী স্টুডেন্ট আছেন অবশ্যই জানুয়ারি মাসের 25 তারিখের মধ্যে কোর্সের রেজিস্ট্রেশন করবেন। এখন আসি যে আজকের ভিডিও টপিক, আপনি কিভাবে ঘরে বসে নিজে নিজে জার্মান ভাষা শিখবেন। এবং এই ভিডিওতে আমি কিছু ফ্রি রিসোর্সের কথা বলবো, যে এই রিসোর্সগুলো ব্যবহার করে আপনি কিন্তু জার্মান ভাষা নিজে নিজে শিখতে পারবেন। দেখেন, আমাদেরকে অনেকেই আপনারা মেসেজ করেন যে ভাইয়া আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমার আপনাদের কোর্স করার মতো টাকা পয়সা নাই, সো টাকার অভাবে আমি জার্মান ভাষা শিখতে পারছি না, germany তে যেতে পারছি না, স্বপ্ন পূরণ করতে পারছি না। আমি আপনাদেরকে বলতে চাই, এটা শুধুমাত্র একটা অজুহাত, শুধুমাত্র একটা অজুহাত। হ্যাঁ গাইড, আপনি যদি জার্মান ভাষাটা গয়তে ইনস্টিটিউটে শিখেন, A1 থেকে B2 level পর্যন্ত আপনাকে প্রায় 1 লক্ষ বা 20 থেকে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা পর্যন্ত খরচ করতে হবে। It's true, but অনলাইনে এখন হাজার হাজার কোয়ালিটি রিসোর্স আছে, যে রিসোর্সগুলো ব্যবহার করে আপনি নিজে নিজে জার্মান ভাষা শিখতে পারবেন। আমি পার্সোনালি রেকমেন্ড করি আপনাদের যাদের সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে, আপনারা অবশ্যই কোনো একটা মেন্টর বা কোনো একটা ইনস্টিটিউটের কাছ থেকে জার্মান ভাষা শিখবেন। সেটা যদি অফলাইন হয় তাহলে গোয়েতে ইনস্টিটিউট, অথবা যদি অনলাইন হয় তাহলে Guideline2Germany বা অন্যান্য আরও অনেক ইনস্টিটিউট আছে যেখানে আপনার ভাষা শিখতে পারবেন। বাট আপনার যদি সেই অ্যাবিলিটি না থাকে, আপনার আর্থিক সেই সামর্থ্য যদি না থাকে, কিন্তু মানসিক দিক থেকে যদি আপনি অনেক ডেডিকেটেড হয়ে থাকেন, পরিশ্রমী হয়ে থাকেন, তাহলে একটা টাকা খরচ না করে আপনি জার্মান ভাষা শিখতে পারবেন। কিভাবে শিখবেন সেই বিষয়টা আমি আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। প্রথম আমি একটু আসি যে আমি কেন বলি যে আপনি একটা ইনস্টিটিউটের কাছ থেকে বা কোনো একটা মেন্টরের কাছ থেকে জার্মান ভাষা শিখবেন। দেখেন, আপনি যখন একটা ইনস্টিটিউটের কাছে ভাষা শিখতে যাবেন, সেটা একটা স্ট্রাকচার্ড একটা লেসন হবে আপনার জন্য, আপনার জন্য স্ট্রাকচার্ড একটা কোর্স হবে, হ্যাঁ। এবং সেখানে আপনার যে ভাষার যে 4টা মডিউল আছে, হ্যাঁ, লেজেন, শ্রাইভেন, হোয়ারেন, স্প্রেশন, 4টা মডিউলে সমানভাবে ফোকাসড হবে এবং আপনি একটা মেন্টরের কাছ থেকে মেন্টরশিপ পাবেন। আপনাকে অলওয়েজ কেউ না কেউ থাকবে যে আপনাকে পোস্ট করতেছে পড়াশোনা করার জন্য। অ্যাট the end আপনি একটা গ্রুপ পাবেন, যে গ্রুপের সাথে আপনি প্র্যাকটিস করতে পারবেন। এগুলো হচ্ছে সুবিধা। অন the other hand, আপনি যদি নিজে নিজে জার্মান ভাষা শেখেন, সেটারও বেশ কিছু সুবিধা আছে।
আনলিমিটেড রিসোর্স আছে আপনার জন্য অনলাইনে। আপনার জার্মান ভাষা শিখতে একটা টাকাও লাগবে না, আপনি নিজের মতো করে শিখতে পারবেন, নিজের সময় শিখতে পারবেন, কেউ আপনাকে পুশ করবে না। আপনি যখন সময় পাচ্ছেন প্রতিদিন একটু একটু করে আপনি জার্মান ভাষাটা শিখবেন। তো নিজে নিজে শেখারও অনেক সুবিধা আছে। এট the end আপনি যেটা করবেন, আপনি A1 থেকে B1 level পর্যন্ত জার্মান ভাষা নিজে নিজে শিখলেন, আপনি B1-এর এক্সামটা জাস্ট গয়তে ইনস্টিটিউটে দিবেন। সো এটাই সিস্টেম। তো এখন আমি যেহেতু বলেছি যে আপনি নিজে নিজে ভাষাটা কিভাবে শিখবেন, তো তার জন্য কিছু রিসোর্সের প্রয়োজন পড়বে জার্মান ভাষা শেখার জন্য। এখন আমি আপনাদেরকে একে একে সেই রিসোর্সগুলো বলার চেষ্টা করবো, আপনি কোন রিসোর্সগুলো ব্যবহার করবেন। এক নম্বরে আমি যে রিসোর্সের কথা বলবো সেটা হচ্ছে ডুওলিঙ্গো অ্যাপ। আপনারা এই অ্যাপ অনেকেই চিনেন অলরেডি, যারা জার্মান ভাষা শিখতেছেন বা শেখার প্রতি আগ্রহ ঘাটাঘাটি করতেছেন তারা মোটামুটি ডুওলিঙ্গো অ্যাপটা সবাই চিনেন। সেই ডুওলিঙ্গো অ্যাপ ব্যবহার করে কিন্তু আপনি জার্মান ভাষা শিখতে পারবেন। A1 থেকে B1 পর্যন্ত খুব সুন্দর স্ট্রাকচার্ড কন্টেন্ট আছে, বেসিক ভোকাবুলারি আছে, গ্রামার আছে, আপনি কিন্তু সেগুলো ব্যবহার করতে পারবেন। ঠিক আছে? সো ডুওলিঙ্গো অ্যাপের কথা আমি বলবো, এবং ডুওলিঙ্গো অ্যাপের পাশাপাশি আপনাকে অন্যান্য রিসোর্স ব্যবহার করতে হবে, যেমন কোনো একটা ইউটিউব চ্যানেল, কোনো একটা টেক্সট বুক। হ্যাঁ, তারপরে যে অ্যাপের কথা বলবো সেটা হচ্ছে মেমব্রিজ, because আপনাকে ভোকাবুলারি শিখতে হবে, ভোকাবুলারি মনে রাখতে হবে। তো মেমব্রিজ হচ্ছে অনেক পপুলার একটা অ্যাপ্লিকেশন, যেটাতে আপনি ফ্ল্যাশ কার্ড পদ্ধতি ব্যবহার করতে পারবেন, স্পেসড রিপিটিশন করতে পারবেন। হ্যাঁ, মেমব্রিজ অ্যাপটা আপনারা ভোকাবুলারির জন্য ব্যবহার করবেন। আরও একটা অ্যাপ হচ্ছে আঙ্কি, যেই অ্যাপটাতে আপনারা কিন্তু এই যে ফ্ল্যাশ কার্ড পদ্ধতির কথা বলতেছি, সেই ফ্ল্যাশ কার্ড পদ্ধতি ব্যবহার করতে পারবেন এবং সেখানে কিন্তু স্পেসড রিপিটিশন বা আপনি নিজের কার্ড তৈরি করতে পারবেন। ঠিক আছে, নানা রকমের সুবিধা। এই যে আমি তিনটে অ্যাপের কথা বললাম, সেই অ্যাপগুলো থেকে আপনি জার্মান ভাষা শেখার জন্য নানা রকমের সুবিধা পেয়ে থাকবেন এবং সবগুলো অ্যাপ্লিকেশন কিন্তু আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তারপর যদি আমি আসি ইউটিউব চ্যানেলের কথা, কারণ আপনি শুধুমাত্র একটা অ্যাপ দিয়ে ভাষা শিখতে পারবেন না, আপনাকে অন্যান্য রিসোর্সও থাকতে হবে। ইউটিউব চ্যানেল আসলে আমার সবচাইতে পছন্দের ইউটিউব চ্যানেল হচ্ছে যে ইজি জার্মান, যেটা আমি 2014 সাল থেকে দেখি। ইজি জার্মান আমি কেন বলি যে খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেক্টিভ, because তারা বিভিন্ন রাস্তায় যে তারা কন্টেন্টগুলো তৈরি করে, অনেক ইন্টারাকশন করে এবং খুব সহজভাবে, যেহেতু ইজি শব্দটা আছে প্রথমে, তারা খুব সহজভাবে প্রেজেন্ট করে। আপনি যদি ইজি জার্মান দেখেন এবং সেই দেখার পাশাপাশি আপনি যদি সেটা প্র্যাকটিস করেন, আপনি অবশ্যই এখান থেকে উপকৃত হবেন। আপনি গ্রামাটিক বোঝার জন্য আমি বলবো যে আপনি লার্ন জার্মান উইথ আনিয়া এই চ্যানেলটা ফলো করতে পারেন। আমার খুবই পছন্দের একটা চ্যানেল, আমি নিজেও এখনও সেই চ্যানেলে ভিডিও দেখি। সো আপনারাও কিন্তু এই চ্যানেলটা দেখতে পারেন। সেখানে কিন্তু গ্রামার খুবই ফ্রেন্ডলি ওয়েতে, খুবই ইজি ওয়েতে সেখানে এক্সপ্লেন করা হয়েছে। এবং লার্ন জার্মান উইথ আনিয়া হচ্ছে বিগিনার ফ্রেন্ডলি একটা ইউটিউব চ্যানেল। আপনারা যারা শুরু করতে যাচ্ছেন জার্মান ভাষা, তাদের জন্য এই ইউটিউব চ্যানেলটা খুবই ভালো। তারপর আমি যে ইউটিউব চ্যানেলের কথা বলবো সেটা হচ্ছে আপনার ডয়েচ ফুয়ার ডিশ। এই ইউটিউব চ্যানেলটা অথবা গেট জার্মানাইজড এই ইউটিউব চ্যানেলটাও কিন্তু আপনারা ফলো করতে পারেন। তো আমি এখানে আপনার 3-4টে ইউটিউব চ্যানেলের কথা বলেছি, যে এই চ্যানেলগুলো আপনারা ফলো করে কিন্তু জার্মান ভাষা শেখার সময় আপনি উপকৃত হবেন। এখন আমি বেশ কয়েকটা ওয়েবসাইটের কথা বলবো, যে ওয়েবসাইট থেকে আপনারা খুবই উপকৃত হবেন। এক নাম্বার হচ্ছে ডয়েচে ভেলের ওয়েবসাইট। সেখানে A1, A2, B1-এর জন্য কিন্তু স্ট্রাকচার্ড করা আছে কোর্স, আপনার গয়তে ইনস্টিটিউটের মতো। সেখানে আপনি সব ধরনের এক্সারসাইজ পাবেন, ঠিক আছে, এবং খুবই সুন্দর। আপনার নিকোস ভেগ যে সিরিজটা আছে আপনারা অবশ্যই ফলো করবেন এবং এই ওয়েবসাইট থেকে ডয়েচে ভেলের ওয়েবসাইট ফলো করে কিন্তু আপনি মানে এখান থেকে জার্মান ভাষা আপনি অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। এই একটা ওয়েবসাইট আপনার জন্য যথেষ্ট অন্যান্য রিসোর্সের সাথে। তারপর আমি যে ওয়েবসাইটের কথা বলবো সেটা হচ্ছে আপনার গয়তে ইনস্টিটিউটের ওয়েবসাইট। গয়তে ইনস্টিটিউটের ওয়েবসাইটে কিন্তু আপনার অনেক ফ্রি রিসোর্স আছে যেগুলো ব্যবহার করে আপনি আপনার জার্মান ভাষা কিন্তু শিখতে পারবেন। তারপর আমি যে ওয়েবসাইটের কথা বলবো সেটা হচ্ছে ডয়েচে একাডেমি। এখানে কিন্তু আপনি 2000-এর উপর আপনার গ্রামার এক্সারসাইজ পাবেন এবং আপনি এই যে এক্সারসাইজগুলো করবেন সেখানে আপনি ইনস্ট্যান্ট একটা ফিডব্যাক পাবেন, যেটা হচ্ছে খুবই হেল্পফুল, খুবই উপকারী। আপনারা এই ওয়েবসাইটটাও কিন্তু অবশ্যই ভিজিট করবেন এবং অবশ্যই পডকাস্ট শুনবেন, নানা রকমের ভিডিও দেখবেন। ভিডিও দেখা কিন্তু শুধুমাত্র দেখাই এনাফ না, সেই ভিডিও দেখে কিন্তু সেটা আপনাকে আবার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া আপনি কিন্তু এখান থেকে কিছু অর্জন করতে পারবেন না। স্পিকিংয়ের জন্য আপনাকে আমি দুইটা অ্যাপের কথা বলব, টান্ডেম অ্যাপ ব্যবহার করবেন এবং হ্যালো টক ব্যবহার করবেন, যেন আপনি যেটা এই অ্যাপগুলোতে আপনি রেজিস্ট্রেশন করে আপনি অন্যান্য জার্মান যারা আছে, যা নেটিভ স্পিকার হতে পারে বা অন্যান্য স্টুডেন্ট হতে পারে, যাদের সাথে আপনি আপনার জার্মান বলাটা প্র্যাকটিস করতে পারবেন, which is very important. তো দেখেন আমি কিন্তু এখানে আপনাকে অনেকগুলো রিসোর্সের কথা বলেছি, প্লাস হচ্ছে টেক্সট বুক, আপনি নেটসভ্যাক বুক আছে, তারপর সিটে প্লাস বই আছে, মেনশন বই আছে। এই বইগুলো কিন্তু আপনি ইন্টারনেট থেকে আপনি PDF ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন, আপনার কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। তো এখানে আমি অনেকগুলো আপনার রিসোর্সের কথা বলেছি, যে রিসোর্সগুলো ব্যবহার করে কিন্তু আপনি জার্মান ভাষা শিখতে পারবেন। অনেকগুলো রিসোর্স আছে, হাজার হাজার রিসোর্স আছে অনলাইনে। আপনাকে যেটা খুঁজতে হবে যে আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কোনটা, কোন রিসোর্স আপনাকে বেশি হেল্প করতেছে। আপনি হাজার হাজার রিসোর্স দেখবেন না, আপনি জাস্ট কয়েকটা রিসোর্স, হ্যাঁ, জাস্ট আপনি ফিক্সড করবেন, আপনি অলওয়েজ সেই রিসোর্সগুলো ফলো করবেন। এখন আমি যেটা করবো, আপনাকে আমি কিছু টিপ দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনি নিজে নিজে জার্মান ভাষা শিখবেন, সেখানে আপনার কিন্তু হিউজ পরিমাণ ডেডিকেশনের প্রয়োজন পড়বে, আপনার কি বলে যে হিউজ পরিমাণ ইচ্ছা শক্তির প্রয়োজন পড়বে এবং পরিশ্রম করা মেন্টালিটি কিন্তু আপনার থাকতে হবে। আমি প্রথম যে টিপের কথা বলবো, দেখেন শুধুমাত্র একটা অ্যাপ ব্যবহার করেন না। অনেক স্টুডেন্ট আমাদেরকে বলে, ভাই আমি ডুওলিঙ্গো অ্যাপ থেকে জার্মান ভাষা শিখতেছি। No, never do this.
শুধুমাত্র একটা অ্যাপের উপর নির্ভরশীল হয়েন না, আপনি অনলাইনে অনেক রিসোর্স আছে, একটা অ্যাপের সাথে অন্য যে রিসোর্সগুলো আছে সেগুলোকেও আপনাকে কিন্তু ইনকর্পোরেট করতে হবে, ঠিক আছে? শুধু একটা অ্যাপ বা একটা Website বা একটা ইউটিউব চ্যানেলের উপরে আপনি নির্ভরশীল হবেন না। তারপর হচ্ছে অবশ্যই স্পিকিংটা প্র্যাকটিস করবেন, কারণ আপনি যখন নিজে নিজে জার্মান ভাষা শিখবেন স্পিকিংটার প্রতি আপনার ফোকাস কমে যাবে, ফোকাসটা কম থাকবে। বাট আমি বলবো যে উল্টা আপনি স্পিকিংয়ের উপর প্রচণ্ডভাবে ফোকাস করবেন। ওকে, not only speaking. তারপরে যে কথাটা আমি বলবো, ভাষার যে চারটা মডিউল আছে, আপনি একটা ইনস্টিটিউটে যদি ভাষাটা করেন তাহলে তারা চারটা মডিউলের উপরে সমানভাবে ফোকাস করে, বাট আপনি যখন নিজে নিজে শিখবেন তখন আপনি কিন্তু সমানভাবে চারটা মডিউলে ফোকাস হয় না, এবং আপনি যদি ভাষা চারটা মডিউল সমানভাবে না শিখেন তাহলে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ শেখাটা সম্পূর্ণ হয় না। তো অবশ্যই আপনি যখন ভাষাটা শিখবেন চারটা মডিউল সমানভাবে ফোকাস করে চারটা মডিউল সুন্দরভাবে শিখবেন। শুধুমাত্র গ্রামার প্র্যাকটিস করবেন না, শুধুমাত্র ভোকাবুলারি শিখবেন না, দুইটা জিনিস একসাথে করে শিখবেন, গ্রামারও শিখবেন, ভোকাবুলারিও শিখবেন। যখন ভোকাবুলারি শিখবেন শুধুমাত্র একটা ওয়ার্ড শিখবেন না, হ্যাঁ, আপনি যেমন বুক, দাস বুক মানে বই, এভাবে শিখবেন না, আপনি শিখবেন দাস বুক ইস্ট ইন্টারেস্টান্ট, বইটা ইন্টারেস্টিং, এভাবে কনটেক্সট ধরে শিখবেন। ভুল করতে কখনো ভয় পাবেন না। আমরা অনেকেই ভাষা যখন আমরা বলতে যাই ভুল করছি না সঠিক বলছি সেটা নিয়ে অনেক কনফিউজড থাকে, এট the end আমরা কথাটাই বলি না, বাট ভুল করতে কখনো ভয় পাওয়া যাবে না, ঠিক আছে? তারপর হচ্ছে যে অলওয়েজ চেষ্টা করবেন একটা গ্রুপের সাথে ইনক্লুড হতে, তাহলে আপনি গ্রুপে প্র্যাকটিস করতে পারবেন। প্র্যাকটিসটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট। নিজের প্রগ্রেসটা যাচাই করার চেষ্টা করবেন, অলওয়েজ প্রগ্রেস জানার চেষ্টা করবেন। ছোট ছোট প্রগ্রেসের জন্য অবশ্যই নিজেকে কোনো একটা গিফট দিবেন বা একটু মানে নিজেকে একটু উজ্জীবিত করার চেষ্টা করবেন। শেষ কথা হচ্ছে যে আপনার অনলাইন রিসোর্স দিয়ে নিজে নিজে অবশ্যই জার্মান ভাষা শেখা সম্ভব। অনলাইনে হাজারো রিসোর্স আছে, বাট এটাও মনে রাখতে হবে যে শুধু রিসোর্স থাকলেই হবে না, সেই রিসোর্সগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে, সেই রিসোর্সগুলো থেকে আমাদেরকে শিখতে হবে। তো আমি বলবো যে ডুওলিঙ্গো অ্যাপ ইনস্টল করেন, আপনি মেমব্রিজ বা আঙ্কি অ্যাপ ইনস্টল করেন, আপনি কি বলে যে ডয়চে ভেলে ওয়েবসাইটে যান, নিকো সিরিজ দেখেন, আপনি ইউটিউব চ্যানেলে যান, লার্ন জার্মান উইথ আনিয়া দেখেন, আপনি প্র্যাকটিস করেন, হার্ডওয়ার্ক করেন, পরিশ্রম করেন, কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করেন, দেখবেন যে আপনি 6 মাস পর অনেক ভালো জার্মান বলতে পারতেছেন শুধুমাত্র এই রিসোর্সগুলো ব্যবহার করে। I believe যে আপনারা একটা আইডিয়া পেয়েছেন এই ভিডিওতে আমি যে জিনিসটা বলতে চেয়েছি যে আপনারা কীভাবে আপনার ফ্রিতে জার্মান ভাষা শিখবেন অনলাইন রিসোর্স ব্যবহার করে। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। আল্লাহ হাফেজ।